আপনি যে প্রশ্নটা করেছেন উন্নতি হয় নাই কেন, আমি যদি বলি যে আমরা না থাকলে অবনতি কতটা হতো সেটা আপনি ধারণাও করতে পারবেন না। I think that will be the right perspective. সেনাবাহিনী এই সময়ের মধ্যে কুমিল্লা নোয়াখালীর বন্যা থেকে শুরু করে বিভিন্ন সরকারি দাবি দেওয়া থেকে শুরু করে বিভিন্ন বাহিনীর মধ্যে আনরেস্ট থেকে শুরু করে বিভিন্ন পুলিশ স্টেশনকে রক্ষা করা থেকে শুরু করে ট্রাফিক দায়িত্ব পালন করা থেকে শুরু করে এমন কোনো কাজ নাই যা এই সীমিত জনবল দিয়ে করে নাই। এখন চল্লিশ বা পঞ্চাশ হাজার সেনা সদস্য, যাদের প্রাথমিক কাজ কিন্তু এটা না, তারা তাদের সর্বোচ্চ দিয়ে কিন্তু চেষ্টা করে গেছে। এখন আপনি যে প্রশ্নটা করেছেন উন্নতি হয় নাই কেন, আমি যদি বলি যে আমরা না থাকলে অবনতি কতটা হতো সেটা আপনি ধারণাও করতে পারবেন না। I think that will be the right perspective to look at things. I hope I have answered your question. দ্বিতীয় প্রশ্ন করেন।
সো আরেকটা বিষয় হচ্ছে যে আমরা দেখছি যে আগামীকাল থেকে এটা এক্সটার্নাল অ্যাফেয়ার্স রিলেটেড, যে ইন্ডিয়ার নর্থ ইস্ট এরিয়াতে বাংলাদেশ বর্ডারের মধ্যেও পড়ে, Indian Air Force extensive combat training or এক্সারসাইজে যাচ্ছে। তো আমরা অ্যাওয়ার কিনা এই বিষয়টাতে এবং আমাদের সিভিলিয়ানদেরকে এই বিষয়টা কোনো জানানোর সেরকম পরিস্থিতি বা প্রেক্ষাপট আছে কিনা? Thank you.
ধন্যবাদ। আমি মনে করি এটা নিয়ে আমাদের চিন্তার কোনো কারণ নাই। সামরিক এক্সারসাইজ এটা একটা দেশের আভ্যন্তরীণ ব্যাপার এবং এটা যে কেউ যে কোনো রাষ্ট্রই করতে পারে। আর যে জায়গাটার কথা আপনি বলছেন আমাদের প্রতিবেশী রাষ্ট্রের সেই জায়গাটার কনসার্ন শুধু বাংলাদেশ তো না, তাদের আরও অন্য রাষ্ট্রকে বিবেচনা নিয়ে ওই জায়গাটার কথা চিন্তা করতে হয়। ওখানে তাদের সাথে আপনারা জানেন দোকলাম নিয়ে চীনের একটা শত্রুতা আছে, ভুটানে একটা স্ট্যান্ড অফ হয়েছে অনেক আগে। তো this is something আমরা জানি এক্সারসাইজটা হচ্ছে এবং it is the right, তারা করতে পারে। আমরাও তো প্রয়োজন হলে মহড়া এবং অনুশীলন করি। তো বিষয়টাকে আমার মনে হয় সেভাবে দেখলেই ভালো হয়।
এক্সপ্রেস ট্রেন থেকে বিপুল পরিমাণে অস্ত্র এবং গোলাবারুদ উদ্ধার করেছে এবং যেগুলির যেগুলি এসেছে সীমান্তের ওপার থেকে। এবং এর পাশাপাশি সিলেট এবং সুনামগঞ্জে বিজিবি বিপুল পরিমাণে প্লাস্টিক যে এক্সপ্লোসিভ আছে, ডেটোনেটর, এগুলি উদ্ধার করেছে এবং এটারই এটারও দিক ছিল রাজধানী কেন্দ্রিক। এর পাশাপাশি আমাদের।